বাইবেলে যত আশ্চর্য কার্য আছে, যদি সেটা বাইবেলে লেখা হতো, তাহলে মনে হয় বাইবেল ধরতো না, বাইবেলটা অনেক বড় হয়ে যেত। তো বাইবেলে যেরকম, বাইবেলে হাজারো স্টোরি আছে, হাজারো স্টোরি আমরা দেখি। যেরকম আমরা দেখি যে ইসাহাক প্রতিদিন সে বচন ধ্যান করতে যেত। তা আমরা পড়ছি একবার প্রতিদিন, মানে একটা বছরে একটা কতগুলো দিন হয়? 365 দিন, লিপ ইয়ারে 66 দিন। তো 366 দিন সে যেত বচন ধ্যান করার জন্য। আর আমরা কত পড়ছি কবার? একবার পড়ছি। যে ইসাহাক বচন ধ্যান করতে যেত, কোন সময় যেত? যেই সময় তার বিয়ে হওয়ার পরেও তার 20 বছর বাচ্চা হয়নি। যে সে কিন্তু ছিল, তার পরিবারের লোক সবাই প্রভুতে ছিল। তার বাবা আব্রাহাম, যাকে প্রভু বন্ধু বলতেন, তার ছেলে ইসাহাক, তারও 20 বছর বাচ্চা হয়নি। তাহলে আমরা যদি একটু ভেবে দেখি আমরা কে, আমাদের পরিবার কোথায় ছিল, আমরা কোথায় ছিলাম, আমরা কোথাকার মানুষ। তো বাইবেল বলে আমরা ধন্য, প্রভুর বাক্যে লেখা আছে আমরা ধন্য যে আমাদের কুলে অনেক, আমরা সারা জীবন ধরে পাপ করেছি, আমাদের পরিবারও প্রভুর বাক্যের বিরুদ্ধে কত না পাপ করেছে, কত না ভুল করেছি, কিন্তু প্রভু আমাদের অনুগ্রহ করেছেন যে আমরা প্রভুর সান্নিধ্যে আসতে পেরেছি, প্রভুকে জানতে পেরেছি, পাপ থেকে মুক্তি পেয়েছি। প্রভু ধন্যবাদ দিই। বাইবেলে হাজারো প্রমাণ আছে, তিনি হাজার বার তিনি প্রমাণ দিয়েছেন তিনি মহান ঈশ্বর, তিনি সর্বশক্তিমান ঈশ্বর। তবুও আমরা সর্বশক্তিমান ঈশ্বরকে পরীক্ষা করতে যাই, তবুও আমরা বারবার জানতে চাই। হাজারবার জানার পরেও, হাজারটা সাক্ষ্য পাওয়ার পরেও তবু আমরা প্রভুকে পরখ করতে চাই। সেই ঈশ্বর কত মহান, তিনি ধৈর্য ধরে আমাদেরকে বোঝান, আমাদেরকে, আমরা কত কি অন্যায় করি, আমাদেরকে সহ্য করেন, আমাদেরকে ক্ষমা করেন। তিনি কত মহান ঈশ্বর। আমরা জগতে, আমরা পরিবারের মধ্যে কেউ যদি একবার ভুল করে, একবারের বেশি দুবার ভুল করে, আমরা কি করি? বিরক্ত হয়ে যাই, আমরা ধৈর্য রাখতে পারি না। কিন্তু আমরা যে ঈশ্বরকে মানি, তিনি কত মহান, তার কত ধৈর্য। আমরা কত না ভুল করেছি, আমরা নিজে নিজে যদি ভেবে দেখি, আমি নিজের জীবনে যদি ভেবে দেখি যে ঈশ্বরের বিরুদ্ধে কত ভুল করেছি, কত পাপ করেছি, তবু প্রভু আমাকে ক্ষমা করেছেন। প্রভু তার সন্তান হিসাবে আমাকে বেছে নিয়েছেন, তিনি তার সন্তান হিসেবে আমাকে পরিচয় দিয়েছেন। প্রভু অনেক ভালো, অনেক ভালোবাসেন। তার দয়া অপরিসীম, তার দয়া মাপা যায় না। বাইবেল বলে তার দয়া সমুদ্রের জল যেরকম শেষ হয় না, তার দয়া সেই রকম শেষ হয় না। তিনি অনেক ভালো, অনেক ভালো ঈশ্বর, আমাদেরকে ভালোবাসেন। আর তিনি যাকে যা ইচ্ছা চান সেই রকম বরদান দিয়ে থাকেন। পবিত্র আত্মা যাকে যেরকম ইচ্ছা সেরকম বরদান দিয়ে থাকেন। বাইবেল অনুযায়ী আমরা সবাই, বাইবেল অনুযায়ী, নতুন নিয়ম অনুযায়ী আমরা সবাই যাজক। আর আমাদের মহাযাজক কে? আমাদের ঈশ্বর প্রভু যিশু। তো মহাযাজকদের ভাগ কি? বাইবেলে লেখা আছে, যাজকরা উত্তম উত্তম দ্রব্যে তাদের মুখ তৃপ্ত করবেন। মানে আমরা জগতে আছি, আমরা সমাজের মধ্যে আছি, আমরা আমাদের পরিবারের লোকের সঙ্গে আছি, কিন্তু আমরা যা কিছু করব, যা কিছু নেব প্রার্থনার দ্বারা, প্রভুর সঙ্গে থাকতে থাকতে আমরা যা কিছু পাবো, প্রত্যেকটা জিনিস প্রভু আমাদেরকে বেস্ট দেবেন, ভালো দেবেন বলে প্রমিস করেছেন। আমরা যদি দেখি গীত সংহিতা 103-এর 5-এ, কেউ যদি একটু পড়ে সাহায্য করেন, বাক্য কি বলছে?
তিনি উত্তম দ্রব্যে তোমার মুখ তৃপ্ত করেন, ঈগল পক্ষীর ন্যায় তোমার নতুন যৌবন হয়।
হালেলুয়া। যে তিনি আমাদের উত্তম দ্রব্যে মুখ তৃপ্ত করবেন। আর কি বলেছেন? ঈগল পক্ষীর ন্যায় নতুন যৌবন দেবেন। আমরা সাধারণত কি জানি যে আমাদের বয়স হবে, আস্তে আস্তে দাঁত কমজোরি হবে, চুল কমজোরি হবে, শরীর কমজোরি হবে, হাড্ডি কমজোরি হবে, আমরা বুড়ো হয়ে যাবো, এটাই তো জানি। কিন্তু বাইবেল কি বলছে? বাইবেল বলছে না, তোমরা নতুন যৌবন পাবে। তার মানে কি? যৌবন পাবে মানে বর্তমানে যৌবন, আমরা জগতে কি বলি যে আমাদের এখন কারোর যৌবন বয়স, কারোর একটু বেশি, কারোর বৃদ্ধ বয়সে প্রবেশ করেছে, কিন্তু না, বাইবেল কি বলছে যে আমরা আরেকবার পড়ি বাক্যটা।
তিনি উত্তম দ্রব্যে তোমার মুখ তৃপ্ত করেন, ঈগল পক্ষীর ন্যায় তোমার নতুন যৌবন হয়।
হালেলুয়া। তো ঈগল পাখি ন্যায় আমাদের নতুন যৌবন হবে। ঈগল পাখি কোথায় ওড়ে? একদম অনেক উঁচুতে, 2000 কিলোমিটার গ্রাউন্ড থেকে, মানে মাটির থেকে 2000 কিলোমিটার উপরে ওঠে। আর ঈগল পাখির একটা বিশেষত্ব কি? একটা যদি বিশেষত্ব ধরি, যে সে 2000 কিলোমিটার থেকে মাটিতে যদি একটা পিঁপড়ে, ছোট পিঁপড়ে চলে, আমরা হয়তো অনেক সময় দাঁড়িয়ে একটা পিঁপড়ে চলে আমাদের চোখে যদি একটু অসুবিধা হয়ে যায়, যাদের বয়স হয়েছে, আমরা দেখতে পাই না। কিন্তু ঈগল পাখি যদি একটা ছোট্ট পিঁপড়েও চলে, সে সেটাকে দেখতে পায়। তাকে প্রভু ওই পাওয়ার দিয়েছেন, ওইভাবে সৃষ্টি করেছেন। আর আমি একটা উদাহরণ দেওয়ার জন্য জাস্ট বলছি, তো প্রভু বলছেন কি, আমাদেরকে তিনি নতুন যৌবন দেবেন। মানে কি, নতুন যৌবন হতেই থাকবে, হতেই থাকবে। আমরা অনেক সময় ভাবি, বা আমরা প্রভুর যদি কাজ করি, জগতের যদি আমরা যে কর্ম আছে সেই কর্ম যদি করি, আমরা তো আস্তে আস্তে বুড়ো হব। না, বাইবেল বলছে না, আমরা যৌবন পাবো। মানে আমরা কোনোদিন বয়সে বুড়ো হয়ে যাব, কিন্তু আমাদের মানে বৃদ্ধ বয়স আমাদেরকে দুর্বল করতে পারবে না, বয়স আমাদেরকে, আমাদের যৌবন আমাদের থেকে কেড়ে নিতে পারবে না।
আর প্রভু আমাদের প্রত্যেককে কিসের জন্য বেছেছেন? তিনি আমাদের প্রত্যেককে যে যাজক, আমরা যে প্রত্যেকে নতুন নিয়ম অনুযায়ী যাজক, তো আমাদেরকে তিনি কিসের জন্য বেছেছেন? সুসমাচার প্রচার করার জন্য বেছেছেন, গুড নিউজ দেওয়ার জন্য বেছেছেন। তো গুড নিউজ আমরা প্রত্যেকে দিতে পারি। আমরা যে জীবনে কর্ম করি, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ আমরা যার যেটা কর্ম, কেউ চাষ করেন, আমরা নিজের নিজের এক একটা কর্ম করি কি জীবিকা নির্বাহ করার জন্য। কিন্তু প্রভু বাক্য বলছে আমাদের প্রভু বেছেছেন এই কারণে, পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের এই কারণে যেন আমরা তার মহিমা করি। আর আমাদের মেজর কাজ, মানে প্রধান কাজ যেটা হচ্ছে ঈশ্বরের সুসমাচার প্রচার করা। আমরা যে যেটাই কর্ম করি ওটা আমাদের, আমরা ভাবি আমি হয়তো চাকরি করছি, কেউ ব্যবসা করছে, কেউ কাপড় বুনছে, যে যা কর্ম করে, তো সেই কর্মটা আমরা ভাবি ওটা আমাদের জীবনের প্রধান। ওটা আমাদের জীবনের প্রধান নয়, প্রধান উদ্দেশ্য নয়। আমরা যে পৃথিবীতে এসেছি, যখন আমরা প্রভুতে এসে গেছি, আমাদের প্রথম উদ্দেশ্য কি? গুড নিউজ প্রচার করা, ঈশ্বরের কাজ করা আমাদের প্রথম স্থান। ঈশ্বরের কাজ করা যেন আমাদের জীবনে প্রথম স্থান হয়। সেকেন্ড, তা বলে এই নয়, অনেকে হয়তো ভাববেন, যারা যেই ধরনের বাক্য খুঁজতে চান, কেউ যদি ভাবেন তাহলে আমাকে আর কর্মজীবনে চাকরি বা ব্যবসা করার দরকার নেই, না, ওটা আমাদের সেকেন্ড। বাইবেল আবার এটাও বলছে যে কুঁড়ে মানুষকে ঈশ্বর পছন্দ করেন না। প্রভু চান যে আমরা যেন ঈশ্বরের কাজটা আগে করি, দেন সেকেন্ড আমরা আমাদের যে জীবিকা নির্বাহ করার জন্য যে কাজ, আমরা যে চাকরি বা ব্যবসা যে যেটা করি, যেটা করে আমাদের সংসার চলে, সেটা আমরা যেন করি। তো আমরা যখন পৃথিবীতে এসেছি প্রভুর মহিমা করার জন্য, তো প্রভুর কাজ যদি আমি আগে করি, তাহলে আমি যদি সেকেন্ড কাজটা করব, তাহলে প্রভু আমাকে নিশ্চয়ই আশীর্বাদ করবেন। শুধু আশীর্বাদ নয়, অফুরন্ত আশীর্বাদ করবেন। হালেলুয়া। যখন আমরা সিঁড়িতে নামি, আমরা যদি এক চোটেই সেকেন্ড ধাপে পা দিয়ে দিই, তাহলে কি হবে? আমাদের অনেকটা অসুবিধা হবে বা কষ্ট হবে। কিন্তু আমরা যদি step by step নামি, যেটা আমার এখানে আমি বলতে চাইছি, প্রভু যে স্টেপ দিয়েছেন, আমরা যদি step by step চলি, তাহলে আমরা ইজিভাবে চলতে পারবো, স্মুথভাবে চলতে পারবো। আর আমাদের সঙ্গে ঈশ্বরের অনুগ্রহের দৃষ্টি থাকবে, ঈশ্বরের অনুগ্রহের হাত থাকবে। হালেলুয়া। বাইবেলে আমরা যেরকম একটু আগে বলছিলাম ইসাহাকের কথা, তো আমরা একবার পড়ি যে ইসাহাক বচন ধ্যান করতে গিয়েছিল, একবার পড়ে নিলাম, একবার হলো। কিন্তু আমরা যদি দেখি বছরে 365 বার তিনি যেতেন। সেই এখনও যেরকম নেচারের অবস্থা যেরকম হয়, রোদ ঝড় বৃষ্টি, সে তখনও সেরকম হতো। আমরা অনেক সময় রোদ হলে কি বলি, আমার গরম লাগছে, বা বৃষ্টি হলে কি বলি, আর মাটি ভিজে গেছে, এই কাদা লাগবে, হয় না? কিন্তু তখনও হতো। কিন্তু বাইবেল ইসাহাকের বিষয়ে সাক্ষ্য দিচ্ছে কেন? কারণ ইসাহাক 365 দিন যেতেন, তা 365 দিনের মধ্যে তখনও বৃষ্টি আসতো, ঝড় হতো, তখনও রৌদ্র হতো, তখনও গরম থাকতো, ঠান্ডার সময় থাকতো, কিন্তু তিনি যেতেন। তার জন্যই বাইবেল সাক্ষ্য দিচ্ছে ইসাহাকের বিষয় নিয়ে। তো ইসাহাক কি করতেন? 365 দিন যেতেন। এক বছরে 365 দিন হচ্ছে, তাহলে 10 বছরে কত হচ্ছে? আরও বেশি। 20 বছরে তাহলে কত হতো? তো প্রভু আমাদের এই ইসাহাকের থেকে শিক্ষা নেওয়া দরকার আছে যে আমরা প্রভু আমাদের যে যে কাজের জন্য বেছেছেন, বাইবেল বলে যে পবিত্র আত্মা যাকে যেমন পারেন ইচ্ছা সেরকম বরদান দিয়ে থাকেন। এখানে আমরা প্রভুতে যখন আসি, প্রভুতে আছি, কাউকে বাক্য প্রচার করার জন্য প্রভু বরদান দিয়েছেন, কাউকে প্রার্থনা করার জন্য, কাউকে আরাধনা করার জন্য, কাউকে আবার লিড করার জন্য, কাউকে আবার চার্চের মধ্যে কাজ করার জন্য, কাউকে আবার বরদান দিয়েছেন হয়তো বিশ্বাসীদেরকে বোঝানোর জন্য, বাড়িতে গিয়ে প্রার্থনা করার জন্য। তো আমাদের যাকে যেটা বরদান দিয়েছেন প্রভু, সেই বরদান আমরা যদি সেই ঈশ্বরের ইচ্ছাকে পালন করি, তাহলে আমাদের বিষয়ে বাইবেল সাক্ষ্য দেবে। এখানে ইসাহাকের হয়তো নাম নাও দিতে পারতো, কিন্তু কেন দিয়েছে? যাতে আমরা যদি ইসাহাকের মতো আমাদের যেটা কাজ 365 দিন বছরে আমরা যদি করতে থাকি, আমাদের বিষয়ে পিতা ঈশ্বরও আমাদের সাক্ষ্য দেবেন। হালেলুয়া। এখানে যদি আমরা দেখি দানিয়েলের কথা, যে আমরা একবার পড়েছি না যে দানিয়েলকে প্রভু সিংহের মুখ থেকে রক্ষা করেছিলেন। তো আমরা একবার পড়ছি যে দানিয়েলকে সিংহের গর্ত থেকে প্রভু বাঁচিয়েছেন। বাইবেল সাক্ষ্য দিচ্ছে। পৌল যে সুসমাচার প্রচার করতে যেত, প্রচার করতো, আমরা শুনি এইখানে কয়েকটা জায়গার কথা বাইবেলে উল্লেখ আছে শুনি। তো পুরো ইউরোপ মানে একটাও ঘর তিনি বাদ দেননি। তো এটা থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? যে আমাদের আশেপাশে যদি ঘর আছে, যে ঘর আছে আশেপাশে আমাদের যে লোকেরা আছে, আমাদের প্রত্যেককে পৌলের নামটা কেন উল্লেখ করা হয়েছে? যাতে আমরা যদি পৌলের মতো কাজ করি, তাহলে প্রভু আমাদের বিষয়ে সাক্ষ্য দেবেন। হালেলুয়া। বাক্যে যাব, বিচার কর্তৃত্বগণের 6-এর 15, 6-এর 15 একটু পড়বেন।
তিনি তাহাকে কহিলেন, বিনয় করি, হে প্রভু, ইস্রায়েলকে কি রূপে নিস্তার করিব? দেখুন, মনঃশির মধ্যে আমার গোষ্ঠী সর্বাপেক্ষা ক্ষুদ্র এবং আমার পিতৃকুলে আমি কনিষ্ঠ।
হালেলুয়া। আমার নতুন সহজ ভাষায় এইরূপ লেখা আছে, গিদিয়ন বলল, ক্ষমা করবেন, আমি কি করে ইসরায়েলকে রক্ষা করব? মনঃশি পরিবার গোষ্ঠীর মধ্যে আমার পরিবারই হচ্ছে সবচেয়ে দুর্বল, তাছাড়া এই পরিবারে আমি সবচেয়ে ছোট। হালেলুয়া। দেখুন, আমাদেরকে যখন প্রভু কোনো কাজ করতে বলেন বা কোনো কাজ দেন বা ফাদার পাস্টারদের মাধ্যমে ঈশ্বর কথা বলেন, কোনো কাজ দেয়, আমরা তখন ভাবি যে আমরা কি করে করব, আমাদের কি করে সম্ভব, আমি তো জানি না, আমি তো পারবো না, বা আমি তো এত পড়াশোনা শিখিনি, বা আমি কি করে বাক্য প্রচার করবো। বা তো এখানে গিদিয়নের বিষয়ে আমরা পড়ব। গিদিয়নকে যখন স্বর্গদূত দর্শন দিলেন, গিদিয়ন কোনো কিছু বলেছিলেন, তারপরে গিদিয়ন কি বললেন? ক্ষমা করবেন যে আমি ইসরায়েলকে রক্ষা করতে পারবো না। তার মানে ইসরায়েলদের ওপর বিচার কর্তৃত্বগণ যখন আমরা পড়ছি, ইসরায়েলিদের ওপরে যখন অন্য রাজারা কর্তৃত্ব করার চেষ্টা করছিল, তাদেরকে অত্যাচার করছিল, তাদের থেকে ছাড়ানোর জন্য প্রভু গিদিয়নকে বেছেছিলেন, স্বর্গদূত তাকে দর্শন দিয়েছিলেন। যখন দর্শন দিয়ে তাকে কাজ করতে বলা, তাদেরকে ছাড়ানোর জন্য, ইসরায়েলিদের রক্ষা করার জন্য বলেছিলেন, তখন গিদিয়ন বলছে, আমাকে ক্ষমা করবেন, আমি কি করে করব। আমার পরিবার সবচেয়ে ছোট, কুল সবচেয়ে ছোট, আমি সবচেয়ে ছোট। তো আমাদেরকেও যখন কোনো একটা দায়িত্ব দেওয়া হয়, আমরাও অনেক সময় বলে থাকি, আমরা একটু সবার যদি নিজে মিলিয়ে দেখি যে কোনো দায়িত্ব দেওয়া হয় বা আমরা যখন কোনো প্রভুর কাজ করি, আমাদের মনে হয় আমি তো পড়াশোনা জানি না, পড়াশোনা জানলে হয়তো সুন্দরভাবে প্রচার করতাম। কেউ হয়তো ভাবি যে যদি আমি সুসমাচারের কাজ করতে যাবো, আমার যদি টাকা থাকতো খুব ভালো হতো, একটা নিজের গাড়ি থাকতো তাড়াতাড়ি যেতে পারতাম। কারো ভাবছে আমার যদি আরও ড্রেস পোশাক থাকতো আমি আরও বেশি বেশি জায়গায় যেতাম। সবার মধ্যে এরকম একটা একটা মনে হয়। কিন্তু এখানে গিদিয়নকে যখন প্রভুর দূত দর্শন দিলেন, তো গিদিয়নও এরকম একটা কথা বলছেন যে আমি ছোট, আমার পরিবার ছোট, আমার কুলের মধ্যে আমি সবচেয়ে ছোট। তো বাইবেলে আমরা পড়েছি না যে প্রভু সবার থেকে যারা অশিক্ষিত তাদেরকে বাছেন, যারা দুর্বল তাদেরকে বাছেন, তাই না? তো আমাদের সাধারণত নেচার কি হয়? আমরা যারা মানুষ, আমরা যারা জগতে আছি, আমাদের কি নেচার হয়? আমরা যদি সবজি কিনতে যাই, আমরা গিয়ে দেখবো কোনখানে বেশি আছে, সবচেয়ে যেখানে অনেক বেশি বেশি ফল আছে সেইখান থেকে আমরা বেছে নিই কোনটা সবচেয়ে ভালোটা, যেটা একদম ফ্রেশ, কোনো দাগ নেই, কিচ্ছু নেই, সেটা বেছে নিই, তাই না? যদি আমরা আলু, যদি 30 টাকা কেজি আলু কিনতে যাই, তাতেও আমরা বেছে নিই যাতে একটুও না খুঁত থাকে, একটুও না পচা থাকে, একটুও না বাঁকা বা কোনো কিছু থাকে, তাই না? এটা আমাদের নেচার সাধারণত, তাই না? কিন্তু আমরা যখন প্রভুতে এসেছি, প্রভুর নেচার পুরো উল্টো, প্রভু একদম অন্য ধরনের। কিরকম? প্রভু দেখেন, প্রভুও বাছেন। কিরকম বাছেন? দেখে এদের মধ্যে এখানে যতজন আছে সবচেয়ে কে দুর্বল। কেমন ঈশ্বর! হ্যাঁ, আমরা কত আশ্চর্যকর ঈশ্বরের কাছে এসেছি, আমরা কত ভাগ্যবান যে এই প্রভু দেখছেন এখানের মধ্যে, জগতের মধ্যে, আমার পাড়ার মধ্যে দেখেছে সবচেয়ে কে দুর্বল আছে, না ওই মেয়েটা আছে, সবচেয়ে কে দুঃখী আছে, ও ছিলাম, সবচেয়ে কে গরিব আছে, তো ও আছে। তো প্রভুর ধন্যবাদ হোক, প্রভুর মহিমা হোক, প্রভু আমাকে বেছেছেন, আশীর্বাদ করেছেন তার সন্তান হওয়ার জন্য। তো আমরাও এইরকম বলে থাকি যে আমি তো ছোট, আমার তো পয়সা নেই, আমি তো শিক্ষিত নই, আমার তো এটা নেই, আমার ওটা নেই, আমার সেটা নেই, তাই না? যখন অন্য কোথাও যাই, অন্য জগতে যাই, তখন কি হয়, দেখে কে ভালো ড্রেস পরেছে, কে ভালো কথা বলতে পারে, কে শিক্ষিত, তাকে লোকে প্রায়োরিটি দেয়। একমাত্র এই মহান ঈশ্বর, জীবন্ত ঈশ্বর প্রভু যিশু, তাকে প্রায়োরিটি দেয়, তার সঙ্গে থাকেন, তার সঙ্গে কথা বলেন, তাকে উঁচু করেন যে সবচেয়ে দুর্বল, যে সবচেয়ে গরিব, যে সবচেয়ে পাপী, জগতে তার কোনো জায়গা নেই, তাকে প্রভু জায়গা দেন, তাকে প্রভু তোলেন, তাকে প্রভু খাড়া করেন। তো সেই রকম আমরা যদি কেউ নিজে মনে করি যে আমি তো দুর্বল, আমি তো পারবো না, আমার দ্বারা তো কিছু সম্ভব নয়, প্রভু এর বাক্য দ্বারা তাদের সঙ্গে এই কথা বলতে চাইছেন, তুমিই পারবে, তোমার দ্বারাই সম্ভব, তুমি সবচেয়ে ছোট, তুমি সবচেয়ে গরিব, তুমি সবচেয়ে দুর্বল, তার জন্যই আমি তোমাকে বেছেছি। হালেলুয়া, মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। বিচারপতিগণের 6 সহজ ভাষায় এইভাবে লেখা আছে, প্রভু গিদিয়নের দিকে ফিরে বললেন, তোমার নিজের শক্তিকে কাজে লাগাও, যাও মিদিয়নের হাত থেকে ইসরায়েলিকে রক্ষা করো, এ কাজে আমি তোমাকে পাঠাচ্ছি। Hallelujah, hallelujah. তো আমরা যখন প্রভুর কাজ করতে যাই, আমরা আজকের থেকে যেন আর না ভাবি যে আমি ছোট বা আমি পারবো না বা আমার দ্বারা ক্ষমতা নেই বা আমার এতটুকু দশমাংশ, এতটুকু উপহার, দান উপহার আমার এতটুকু। কারণ আমরা যাকে যেই কাজের জন্য প্রভু বেছেছেন, তো সেই কাজের জন্য কে সাহায্য করবেন? প্রভু সাহায্য করবেন। আমরা যে এসেছি, আমরা যে এখানে আছি, আমরা কেউ নিজের ইচ্ছায় আসিনি, কেউ নিজের ইচ্ছায় দাঁড়াইনি, কেউ নিজের ইচ্ছায় করছি না। আমরা প্রভুর কাজ যা কিছু করি প্রভু সাহায্য করেন। আর প্রভু যে কাজে পাঠান, প্রভু নিজে তার কাজ তাকে দিয়ে করিয়ে নেন। হালেলুয়া। একটা দেশের সঙ্গে একটা দেশের যুদ্ধ হয়, তাই না? তো একটা দেশের সঙ্গে একটা দেশের যুদ্ধ হয়, তখন যারা যুদ্ধ করতে আসছে বা অপরপক্ষ দেশ, যদি অন্য দেশ, যখন আমরা শুনে থাকি ওই দেশের এত গোলা, এত বারুদ, আরও কী কী ট্যাঙ্ক, গোলা, বন্দুক, আরও মিসাইল, অনেক কিছু জিনিস তারা রেডি করেছে, খবরে ছড়িয়ে যায়, তাই না? তো যারা যখন অন্য দেশের জন অন্য দেশের সঙ্গে ধরুন ইন্ডিয়ার যদি যুদ্ধ হতে যায়, তাহলে ইন্ডিয়ার যারা যোদ্ধা রয়েছে তারা কি এমনি খালি হাতে চলে যাবে, লাঠি নিয়ে চলে যাবে? যারা পাঠাবেন তারা কি দুটো ওই গুলতি, আগেকার দিনে হতো না, সেই গুলতি নিয়ে পাঠিয়ে দেবে? না, তারা যদি ট্যাঙ্ক নিয়ে, গোলা নিয়ে, বন্দুক নিয়ে, বড় বড় এরোপ্লেন, আরও কী কী নামি দামি রয়েছে সেগুলো নিয়ে পাঠান, তো তাহলে আমাদের দেশ থেকে যখন যুদ্ধ করতে যাবে তারাও কিন্তু সেম জিনিস নিয়ে যাবে, হ্যাঁ কি না? তো সেম জিনিস নিয়ে যাবে। তারা যদি বন্দুক নিয়ে আসে, এরা চাইবে যে আমরা যেন তার থেকে আরও ভালো দামি বন্দুক নিয়ে যেতে পারি, আরও যেন নতুন জিনিস নিয়ে যেতে পারি, আরও যেন যুদ্ধে আমরা জয় হতে পারি, তাই না? তো প্রভু আমাদেরকে যদি কোনো দায়িত্ব দিয়েছেন, কোনো কাজ দিয়েছেন, প্রভু যদি আমাদেরকে কোথাও পাঠাচ্ছেন, প্রভু আমাদের সেইভাবেই তৈরি করে পাঠান, সেই রকমই ক্ষমতা দেন। আমরা হয়তো বুঝতে পারি না, তাই না? আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু প্রভু আমাদের সেই রকম শক্তি দিয়ে সেই রকম আমাদেরকে তৈরি করেই পাঠান। হালেলুয়া। যুদ্ধ কিসের সঙ্গে? তখন তো গিদিয়ন করেছিল একটা দেশের সঙ্গে যুদ্ধ, তাই না? বাইবেলে পড়েছি এই দেশ ওই দেশের সঙ্গে যুদ্ধ হয়েছিল, ওই দেশ ওই দেশের সঙ্গে যুদ্ধ হয়েছিল। এখন আমরা কার সঙ্গে যুদ্ধ করি? বাইবেল অনুযায়ী আমরাও এখন যুদ্ধ করছি। কার সঙ্গে? মাংস আর রক্তের সঙ্গে নয়। আমরা এখন যুদ্ধ করছি আকাশে যে শয়তান রয়েছে, স্বর্গের মাঝে বসে রয়েছে, আমাদের প্রার্থনার উত্তর আটকে দেন, সেই শয়তানের সঙ্গে আমরা যুদ্ধ করছি, কোনো মাংস আর রক্তের সঙ্গে যুদ্ধ করি, তাই না? তো আমাদের সঙ্গে যখন আমরা যখন যুদ্ধে যাচ্ছি, প্রভু আমাদের সেইভাবে প্রস্তুত করেছেন, সেইভাবে প্রস্তুত করে দেবেন। আমরা যদি পড়ি 6:23 যদি পড়ি,
সদাপ্রভু তাহাকে কহিলেন, তোমার শান্তি হোক, ভয় করিও না, তুমি মরিবে না।
হালেলুয়া। প্রভু যে আমাদেরকে যুদ্ধ পাঠাচ্ছেন, তখন যে গিদিয়নকে পাঠিয়েছিলেন ইসরায়েলকে ছাড়ানোর জন্য, তখন তিনি বলেছেন যে তোমার শান্তি হোক, ভয় পেও না, তুমি মরবে না। তো সেই বাক্য প্রভু আমাদেরকেও বলছেন। আমরাও যে জগতের মধ্যে যাচ্ছি প্রভুর কাজ করার জন্য, শয়তানের বিরুদ্ধে আমরা যে যুদ্ধ করতে যাচ্ছি, তো প্রভু আমাদেরকে কি বলছেন? যে আমরা যেন ভয় না পাই, আর আমরা যেন শান্তি, ধীর স্থির, মানে শান্তভাবে থাকি। আমরা যেন জগতের লোক যেরকম উদ্বিগ্ন হয়ে যায়, আমরা যেন উদ্বিগ্ন না হই। কারণ প্রভু আমাদেরকে কি বলেছেন? আমরা যখন প্রভুর যুদ্ধে যাচ্ছি, তো আমরা মরবো না, আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের শয়তান কোনোভাবেই হানি পৌঁছাতে পারবে না, কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। হালেলুয়া। সমস্যা তো আমাদের সবার জীবনে আসে। আমরা প্রভুতে থাকি বা জগতে থাকি, সমস্যা আমাদের জীবনে আসে। তো যখন সমস্যা আসবে, গিদিয়নের সময় সমস্যা এসেছিল, তখন সে কি করেছিল? প্রভু তার জন্য কি ব্যবস্থা করেছিল? আমরা যদি বাইবেলে পড়ি 6:31।
তখন যোয়াশ আপনার কর্তৃকুলে দণ্ডায়মান লোক সকলকে কহিলেন, তোমরাই কি বালের বিপক্ষে বিবাদ করিবে? তোমরাই কি তাহাকে নিস্তার করিবে? যে কেহ তাহার পক্ষে বিবাদ করে, তাহার প্রাণদণ্ড হইবে। প্রাতঃকাল পর্যন্ত থাকো। বাল যদি দেবতা হয়, তবে সে আপনার পক্ষে আপনি বিবাদ করুক, যেহেতু তাহারই যজ্ঞবেদী ভগ্ন হইয়াছে।
হালেলুয়া, হালেলুয়া। ওই একমাত্র সত্য জীবন্ত ঈশ্বর। প্রভু ছাড়া আর দ্বিতীয় কেউ ঈশ্বর নাই। প্রভুই জীবন্ত আর প্রভুই আমাদেরকে রক্ষা করতে পারেন। জগতে অনেক মানুষ হয়তো ভাবেন, এ আমাকে রক্ষা করবে, ও রক্ষা করবে, সে রক্ষা করবে। রক্ষা করতে একমাত্র ঈশ্বরই। হালেলুয়া। তো আমাদের জীবনে প্রভুতে থাকার পরও আমাদের অনেক সময় সমস্যা আসে, তাই না? অনেক সময় সমস্যা আসে। আমরা বলি, অনেক সময় মনে করি, আমি প্রভুতে আছি, আমি প্রার্থনা করছি, আমি দান দশমাংশ দিচ্ছি, আমি উপহার দিচ্ছি, প্রভুর বাক্য মেনে চলছি, আমার উপরে সমস্যা আসছে কেন? আসার তো কোনো প্রয়োজন নেই। আমরা হয়তো ভাবি প্রভুতে যখন এসে যাব, বাপ্তিস্মা নিয়ে নেবো, আমাদের জীবনে আর কোনোদিন সমস্যা আসবে না। বাইবেল বলে না, আসবে। কীরকম আসবে? সমস্যা যখন আসছে, আমাদেরকে দেখতে হবে যে সমস্যাটা কোন সময় আসছে, তাই না? সমস্যাটা কোন সময় আসছে? আমি প্রভুতে এসেছি, বাপ্তিস্মা নিয়েছি, প্রভুতে ভালোভাবে চলছি, দান দশমাংশ দিচ্ছি, নম্র হয়েছি, আমার স্বভাবকে পরিবর্তন করেছি, আমার জীবনে পরিবর্তন করার চেষ্টা করেছি। তো তারপরে যদি সমস্যা আসে, আমাদেরকে দেখতে হবে যে আমি প্রভুতে ভালোভাবে আছি। তারপরে যদি সমস্যা আসে, তার হাল প্রভু করবেন। আর যদি দেখি প্রভুতে এসেছি, বাপ্তিস্মা নিয়েছি, তারপরেও আমি বেপরোয়া জীবনযাপন করছি, প্রভুর হয়তো বাক্য মানছি না, বা প্রভুর হয়তো 10টা আজ্ঞা দিয়েছে, 10টার মধ্যে দুটো আমার ভালো লাগছে, 3 নম্বরটা একটু ভালো লাগছে, 4 নম্বরটা দিনের বেলা ভালো লাগে, 5 নম্বরটা রাতের বেলা ভালো লাগে, আবার 10 নম্বরটা একদমই ভালো লাগে না, তাই না? এরকম হয়। তো বাইবেল বলছে যে আমার ভালো লাগার উপরে ডিপেন্ড করবে না। প্রভুর যে 10টা আজ্ঞা আছে নতুন নিয়মে, সেটা দুটো হয়ে এসছে। ওই দুটো আজ্ঞাকে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাকে পালন করতে হবে, তবেই আমি প্রকৃত বিশ্বাসী। আর আমি যখন প্রকৃত বিশ্বাসী হব, আমি যখন প্রভুর বাক্য মেনে চলবো, তারপরে যদি সমস্যা আসে, সেই সমস্যার হাল প্রভু করবেন। আর যদি দেখছি যে বাক্য কিছুটা মানছি, কিছুটা মানছি না, দিনের বেলা ভালো লাগছে, রাতের বেলা ভালো লাগছে না, আবার যখন বাড়িতে অনুষ্ঠান বাড়ি পড়ে যাচ্ছে বা বিয়ে বাড়ি পড়ছে তখন ভালো লাগছে না, প্রার্থনা ঠিক আছে কালকে করে নেবো, তো সেই রকম যদি হয়, তখন যদি সমস্যা আসে যে আমার দশ আজ্ঞা বা প্রভুর যে নিয়ম আছে সেটা আমার কিছু কিছুটা ভালো লাগে, কিছু কিছুটা ভালো লাগে না। সব তখন যদি সমস্যা আসে, তাহলে সেই সমস্যা আমাকে নিচু করার জন্য, নিচে নামানোর জন্য। যতই আমি পাস্টার, দিদি, ফাদার, কোনো চার্চে যতই যাই আর প্রার্থনা করাই, সে প্রার্থনা কাজে লাগবে না। আমাকে আগে দশ আজ্ঞা মানতে হবে আর প্রভুতে ভালোভাবে থাকতে হবে। আমি যদি ভালোভাবে না থাকি, না থাকার পর যদি সমস্যা আসে, সেই সমস্যা আমাকে নিচে নামানোর জন্য। আর যদি আমি প্রভুতে ভালোভাবে থাকি, যদি আমি প্রভুর বাক্য মানছি, চেষ্টা করছি, আমরা কেউ একদিনে পবিত্র হয়ে যেতে পারবো না। প্রতিদিন আমি চেষ্টা করব পবিত্র হওয়ার, প্রতিদিন বাক্য মানার, প্রতিদিন নিজেকে শুধরানোর, প্রতিদিন একটু একটু করে নিজেকে তৈরি করার। তখন যদি সমস্যা আসে, সেই সমস্যা আমাকে উপরে নিয়ে যাওয়ার জন্য, সেই সমস্যা আমাকে ব্রেক করার জন্য। যেরকম আমরা দেখি যে ইসাহাকের বাবা প্রভুতে ছিলেন, সে ধর্মী, প্রভু তাকে, আব্রাহামকে বন্ধু বলেছেন। তার ছেলে বিয়ে হওয়ার পরে 20 বছর তার বাচ্চা হয়নি, কিন্তু সে যখন প্রভুতে বাক্য ধ্যান করছিল, সে যখন প্রভুতে ভালোভাবে ছিল, সে যখন প্রভুতে ভালোভাবে ছিল, তো প্রভুর যোজনা ছিল এই জন্যই যে সে যদি বাচ্চার জন্যই প্রভুর বাক্য ধ্যান করে বা প্রভুকে মানে বা প্রভুর পথে আস্তে আস্তে তৈরি হয়, প্রভুর তার জন্য যোজনা ছিল, তাকে কোনো একটা দায়িত্ব দেওয়ার ছিল, তার জন্য প্রভু সেই সময় নিয়েছিলেন আর তাকে তৈরি করছিলেন। তো যেরকম আমরা দেখি এলিজাবেথ আর সকরিয়, তাদের জীবনেও প্রভু অনেক দীর্ঘদিন সন্তান দেয়নি, দীর্ঘদিন সন্তান দেয়নি, কিন্তু তারা, বাইবেল কি সাক্ষ্য দেয় তাদের হয়ে যে তারা প্রভুতে ভালোভাবে ছিল, তাদের বিশ্বাস টলেনি, তারা প্রভুতে মজবুতভাবে ছিল, বাক্য মেনে চলতো, নিয়ম মতো প্রভুর আরাধনা করতো। তো প্রভু যে তাদের বুড়া বয়সে যখন বাচ্চা হয়, তাদের অপেক্ষা এই জন্যই করেছিল প্রভু, হয়তো প্রভু তাদেরকে অপেক্ষা করাচ্ছিল এই জন্যই যে তাদের যখন সন্তান দেবেন, সব লোকেরই বিয়ে হয়ে যায়, বাচ্চা হয়ে যায়, এটা নর্মাল ব্যাপার। কিন্তু যখন একটা মানুষের দীর্ঘদিন বাচ্চা হয় না, তখন সেটা লোকের চোখে পড়ে। প্রথম কিছুদিন 6 মাস 4 মাস বাড়ির লোক, 1 বছর 2 বছর পাড়া প্রতিবেশীর লোক, আর 2 বছর 5 বছর 10 বছরের মধ্যে মোটামুটি পুরো দেশে যদি তার কুটুম থাকে, আশেপাশের লোক থাকে বা সে কোনো কর্ম জায়গায় স্থানে থাকে, সব লোকই জেনে যায় যে এই লোকটার এই সমস্যা, এই লোকটার বাচ্চা হয়নি, এই লোকটার বিয়ে হয়নি বা কিছু। তো প্রভু, আমরা যদি সকলেই এলিজাবেথের কথা একটু দেখি বাইবেলের দিকে, তাদেরকে দীর্ঘদিন বাচ্চা দেয়নি, এই কারণে তাদের বড় সাক্ষ্য দেওয়ার ছিল। তাদেরকে এমন প্রভু সাক্ষ্য দিতে চেয়েছিলেন, এমন সন্তান দিতে চেয়েছিলেন, যে সন্তান প্রভু যিশুকে বাপ্তিস্মা দিয়েছেন, যে সন্তান বাইবেলে তার নাম লেখা আছে। তো আমরা যদি কেউ এই বাক্য থেকে আমাদের এটাই প্রভু বলতে চাইছেন, আমরা যদি কেউ জীবনের কোনো বিষয় অপেক্ষা করছি, কোনো বিষয় যদি আমাদের প্রার্থনা এখনো শোনা যায়নি, তো আমরা শুধু প্রার্থনাই করব না, তার সঙ্গে সঙ্গে দিন প্রতিদিন নিজের প্রভুর বাক্যে নিজেকে তৈরি করব, প্রার্থনায় বাড়বো, ডেভেলপ করব। যদি আমি আস্তে আস্তে প্রভুতে মজবুত হব, তো প্রভু, আমি যখন মজবুত হতে থাকবো, প্রভু আমাকে এমন সাক্ষ্য দেবেন যেই সাক্ষ্য সমস্ত মানুষ দেখবে আর সমস্ত মানুষ জানবে। হালেলুয়া। এই বাক্যের দ্বারা প্রভু সবাইকে আশীর্বাদ করুন। আমেন।